আজ রবিবার, রবিবার মানেই তো আমাদের ছুটির দিন। গত দুই দিন ধরে আমাদের স্কুলের টিচাররা মিলে কোথাও একটা ঘুরতে যাওয়ার প্ল্যান করছিলেন। গত দুই দিন ধরে মানে কোথাও একটা ঘুরতে যাওয়ার প্ল্যান হচ্ছে, কিন্তু শেষমেশ আজকে ফাইনালি মানে আজকের দিনটাকে আর কি ঠিক করা হয়েছে। সবাই বারবার আমাকে যেতে বলছিলেন, কিন্তু আমার শরীরটা একটু খারাপ, মনটাও বেশি একটা ভালো নয়। শরীর খারাপ হলে মন খারাপ অটোমেটিক থাকে, তাই কোথাও যাওয়ার মতন মানে মন মেজাজ আমার ছিল না একেবারেই। কিন্তু এদিকে আমার জামাই আবার নাছোড়বান্দা, আমাকে না নিলেই হবে না, মানে আমাকে নিয়ে যেতেই হবে। তো শেষমেশ ওনার কাছে আমাকে হার মানতেই হলো। শেষে ঠিক করলাম যাওয়া যাক, হয়তো ভালো লাগতে পারে। যেহেতু আমাদের আজকের যাত্রাটা হবে পানিপথে, তাই আমার ছোট ছেলেটাকে ওর নানির কাছে দিয়ে যাচ্ছি। যেহেতু পানির মধ্যে দিয়ে যাব, তো বাচ্চাদেরকে আসলে এই রিস্কের মধ্যে না নেওয়াই ভালো। তাই ও দেখুন আমাদের সাথে ব্যাগপত্র নিয়ে চলে এসেছে। আর ওরও যাওয়ার তেমন ইচ্ছা ছিল না, ওকে ওর নানির কাছে দিয়ে তারপরে আমরা দেখুন রওনা দিলাম। এখন আমি পুরোপুরি শান্তিতে আছি, কারণ আমার ছেলে ওর নানির কাছে আছে। আর ওর নানির কাছে থাকলে সে যেন আমার থেকেও বেশি যত্নে থাকে। একদম নিশ্চিন্ত মনে যাত্রার প্রস্তুতি নিচ্ছি। আমরা কয়েকটা ছোট ছোট গাড়ি ভাড়া করেছি, দুই তিনটার মতন হবে, তিনটা মনে হয়, আমি ঠিক জানি না। গাড়িতে চেপে আমরা যাত্রা শুরু করলাম। রাস্তাটা একটু পাহাড়ি, আর সেজন্য হয়তো এত সুন্দর লাগতেছে। পাহাড়ের গা বেয়ে আঁকাবাঁকা রাস্তা চলে গেছে সামনে, যেন কোনো অজগর সাপ এঁকে বেঁকে এগিয়ে চলছে। জানালা দিয়ে তাকিয়ে মনে হচ্ছিল এই পথে যদি চলতে থাকি সারাদিন, তবুও যেন একঘেয়েমি আসবে না। সবুজে ঘেরা পাহাড়, তার বুক চিরে চলা রাস্তা, আর রাস্তার পাশে মাঝে মাঝে ছোট ছোট জিরি পথ, সব মিলে যেন একটা সিনেমার দৃশ্য মনে হচ্ছিল। এর মধ্যে যাত্রীদের হাসাহাসি, মানে গল্প, মোটামুটি ভালোই লাগছিল। তো শেষমেশ দেখুন আমরা চলে এসেছি ফাকুয়া গ্রামে। এখানেই আমাদের গাড়ির যাত্রা শেষ। গাড়িটা এই পাশে রেখে এখন আরো দুই তিন মিনিটের রাস্তা হেঁটে আমাদেরকে ওই নৌকার কাছাকাছি যেতে হবে। তো দেখুন আমরা হাঁটতে শুরু করে দিয়েছি, আর এক দুই মিনিট পরে আমরা ওই জায়গায় পৌঁছেও যাব। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আরো একটা নতুন ঘোরাফেরার ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সামনে। তো আশা করি হয়তো আপনারা অলরেডি বুঝে গেছেন আমরা কোথায় যাচ্ছি। আমরা আজকে আসছি আহ শনবিলে আর কি নৌকা ভ্রমণের জন্য। তো এটা ফাকুয়া গ্রামের আর কি এই আশেপাশের জায়গা। ফাকুয়া গ্রাম থেকে আমরা একটা নৌকা ভাড়া নিয়েছি, সামনেই আমাদের নৌকাটা আছে। তো এখানে যারা যারা আছেন আশেপাশের সবাই ওই নদী থেকে আর কি মাছ ধরে আহ জীবিকা নির্বাহ করেন। তো যাই হোক, আমরা এখন নৌকার কাছাকাছি চলে এসেছি, অনেকে নৌকায় উঠেও গেছে। আর আমি ভাবলাম মোটামুটি নৌকায় এক ঘন্টার মতন জার্নি, কিছু চিপস পানীয় জাতীয় খাবার দাবার কিনে নিয়ে যাই, নৌকায় বসে বসে গল্প করে করে খাওয়া যাবে, ভালোই লাগবে। তো দেখুন এনজয় করার জন্য আহ কয়েকজন মিলে অলরেডি নৌকার চালের উপরে উঠে গেছেন। যেহেতু ওটা মেশিন চালিত নৌকা ছিল, মেশিন চালিত নৌকা তেমন একটা রিস্ক থাকে না, আর এই নৌকাগুলো অনেকটা বড় হয়। তো আমরা মোটামুটি বিশ বাইশ জনের মতন আর কি আসি। আর সতেরোশো টাকা দিয়ে আর কি নৌকাটা মনে হয় চার পাঁচ ঘন্টার জন্য আর কি ভাড়া করা হয়েছে। এখন একটা মজার জিনিস আপনাদের সাথে শেয়ার করি। আমরা নৌকাতে উঠে গিয়েছিলাম, নৌকাটা প্রায় ছেড়েই দিয়েছিল। ইতিমধ্যে আহ হঠাৎ করে দেখা গেল আমাদের একজন টিচার কম পড়েছেন। ওই যে দেখুন, উনি আসলে কাউকে না বলেই আহ ওখানে পাশে একটা দোকানে চলে গিয়েছিলেন। আর সবাই যেহেতু আনন্দ ফুর্তির মুডে ছিল, আর যেহেতু এখানে মোটামুটি অনেকজন মানুষ ছিলেন, তো হঠাৎ করে একজনের কথা আর মনে পড়ে নাই। তো যাই হোক, নৌকাটা প্রায় আহ অনেকটা জায়গায় চলে গিয়েছিল, সেখান থেকে ফিরে এসে এই যে এখন ওনাকে আর কি নেওয়া হচ্ছে। তো সবাই বেশ হাসাহাসি করছিলেন, আর উনারও একটু ভুল হয়েছে, কারণ উনি যাওয়ার সময় বলে যেতে পারতেন। আর আমাদেরও ভুল হয়েছে, কারণ সবাই আসছে কিনা সেটা দেখা উচিত ছিল। তো যাই হোক, সবকিছুর শেষে এখন দেখুন আমাদের নৌকাটা ছেড়ে দিয়েছে আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। এটা শনবিল। যদিও এই বিলটা আমি অনেকবার আপনাদের সাথে শেয়ার করেছি, তবে এই সাইড থেকে শেয়ার করি নাই। আজকে সম্পূর্ণ নতুন একটা সাইড থেকে সম্পূর্ণ নতুনভাবে ভিডিওটা দেখবেন। এই শনবিলটা অনেক বড়। আমরা এখন পশ্চিম পাড় থেকে পূর্ব পাড়ে যাচ্ছি। তো এখান থেকে আর কি যাত্রা শুরু করলাম। এক পাড় থেকে অপর পাড়ে যেতে মনে হয় এক দুই ঘন্টা সময় লেগে যেতে পারে, দুই ঘন্টা সময় লেগে যাবে, এটাই স্বাভাবিক, কারণ এই বিলটা এত বড়। এশিয়ার মধ্যে দ্বিতীয় বৃহত্তম জলাশয় এটা, মানে এই শনবিলটা আর কি। আর প্রথম বৃহৎ জলাশয় মনে হয় বাংলাদেশের, কি বলে ওটাকে, হাকালুকি হাওর নাকি বলে, তো ওটা মনে হয় প্রথম, আর এটা হচ্ছে দ্বিতীয়। তো যাই হোক, আমরা বেশ একটা ফুরফুরে মেজাজে দেখুন যাত্রা শুরু করেছি। আর শেষমেশ কি অবস্থা হয়, কতটা কি হয় সেটা আপনারা ভিডিওতেই দেখতে পাবেন। তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে একেবারে শেষ অবধি আমাদের সাথে ঘুরতে চলুন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর শেষের দিকে একটা, তো যাই হোক, আমরা অনেকটা রাস্তা পেরিয়ে চলে আসছি দেখুন। তো প্রথম দিকে আমি কিছু ভিডিও করেছিলাম, তারপরে আর ভিডিও করা হয় নাই, কারণ এত মজার একটা পরিবেশ, সবাই মিলে গল্প গুজব খাওয়া দাওয়া করে করে মানে চলেই আসছি। এখন আমরা আমাদের গন্তব্যস্থলের প্রায় কাছাকাছি চলে আসছি। দেখুন নৌকাটা দ্রুত গতিতে চলে যাচ্ছে। আর আমরা যাব ওই যে দেওদার শনবিল পার্ক, এই যে এই পার্কটাতে যাব। যদিও আমরা এখানে আগে আসছি, কিন্তু নৌকা পথে আসি নাই, ওইদিকে আর কি আহ এমনিতে গাড়ি করে এসেছিলাম। তো যাই হোক, আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। আর এক দুই মিনিটের ভেতর মনে হয় আমরা ওই জায়গাটাতে নেমে যাব।
নৌকাতে আমাদের প্রায় দেড় দুই ঘন্টার মতন সময় লেগে গেছে, যেহেতু আমরা অনেকটা জায়গা পেরিয়ে আসছি আর যেহেতু চারদিকে শুধু পানি, তাই আর অতটা ভিডিও করা হয় নাই, কারণ এই পানির দৃশ্য একবার দেখালেই তো হয়। তো যাই হোক, শেষমেশ আমাদের নৌকাটা এসে তীরে ভিড়েছে, সবাই এক এক করে আর কি নেমে পড়েছে দেখুন। আর জায়গাটাতে যেহেতু আমি আরো চার পাঁচবার আসছি, তাই আজকে আসার তেমন একটা মন ছিল না। হয়তো এখানকার প্রকৃতি এখনো আগের মতোই সুন্দর, কিন্তু কি জানেন তো, এক জায়গায় বারবার গেলে একটা সময় পরে আর মন টানে না, নতুন জায়গার রোমাঞ্চটা তখন হারিয়ে যায়। তাই খুব একটা আসতে ইচ্ছা করছিল না, তবুও এসেছি, কারণ জায়গা নয়, কখনো কখনো সঙ্গীদের সাথে কোথাও একটা গেলে মানে সেটাই বেশি আনন্দময় হয়ে ওঠে। চেনা জায়গা হলেও আজকের দলটা আলাদা, অনুভবও হয়তো আলাদা হবে, তাই মনটাকে হালকা করে ভাবলাম দেখা যাক আজকের দিনটা নিজেই কি নিয়ে আসে। তো যাই হোক, দেখুন আমরা লম্বা সারি বেঁধে আস্তে আস্তে আমাদের গন্তব্যস্থলে পৌঁছেছি। তো এখানে যে আমাদের শুধু স্কুলের টিচাররা আছেন এরকম না, আমাদের স্কুলের বড় কিছু স্টুডেন্টরাও আছে। আর সব টিচাররা আসেন নাই, মোটামুটি কয়েকজন আসছেন, সেই সাথে একজন ম্যাডামও আসছেন। তো যাই হোক, এই যে এই জায়গাটা হয়তো আপনাদের মনে আছে, জায়গাটা আপনাদের চেনা চেনা লাগতেছে, কারণ এর আগেও যেহেতু আমি দুইবার মনে হয় এখানকার ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো আমরা এখন এখানে একটা পার্ক আছে, ওখানে যাব। মানে লোকজন অনেক দূর দূর থেকে এখানে আসে, এসে বসে দেখা যায় শনবিলের সৌন্দর্যটা আর কি এখান থেকে বসে বসে উপভোগ করে। তো জায়গাটা সত্যি অনেক সুন্দর। আহ তারপরেও আমার কাছে আহ দুই তিনবার যাওয়া জায়গাগুলোতে আর কেন জানি যেতে ইচ্ছা করে না। তবে নতুন কোথাও ঘুরতে যাব এটা শুনলে অসুস্থ থাকলেও মানে লাফ দিয়ে উঠি যে অসুস্থ হোক আর যাই হোক ঔষধ খেয়ে চলে যাব, তারপরেও তো নতুন কোনো জায়গায় ঘুরতে যাওয়া যাবে। আজকের ভিডিওটাতে মানে আপনারা অনেক কিছু দেখতে পাবেন। এখানে এসে অনেকটা এনজয় করেছি। বাড়ি থেকে আসলে যে মুডটা নিয়ে এসেছিলাম, ওখানে আসার পরে ওই মুডটা আর থাকে নাই, মুডটা অটোমেটিক ভালো হয়ে গিয়েছিল। আর ঘুরতে গেলে আমার শরীর হাজার অসুস্থ থাকলেও দেখা যায় সুস্থ হয়ে যায়, মানে অসুস্থতার কথাটা আর মাথায় আসে না। তো যাই হোক, এখানে একটু সময় কাটাবো। এই যে দেখুন এখানে বাইরে থেকে আরো অনেক মানুষজন আসছে। আর এই যে দেখুন শনবিল, আর ওই যে দূরে যে জায়গাটা আমি প্রথমে স্টিক মার্ক দিয়েছিলাম ওই জায়গাটা থেকে আমরা আর কি আসছি শনবিলের এই পারে। তো এখানে এসে সবাই নিজের মতন করে ফটোশুটে ব্যস্ত। ইদানিং আমিও দেখছি কোথাও গেলে ভিডিওর তুলনায় ফটোশুটেই বেশি মনোযোগ দেই, মানে ফটোগুলো আজীবন মোবাইলের গ্যালারিতে থেকেই যায়, ভিডিওগুলো হয়তো একসময় কাটা পড়ে যায়। যখনই শনবিলে আসি মনে হয় যে না, একটা পানির দেশে চলে আসছি, যেদিকেই তাকানো যায় শুধু পানি আর পানি। তো আমরা যতবার শনবিলে আসছি, আসার পরে ওই যে ওই আঙ্কেলটাকে এখানে পাই, মানে ওনার একটা হাত মনে হয় বাঁকা।
তো যাই হোক, উনি টাকা চাইলেন, আমি সামান্য খুচরা টাকা দিলাম। দেখুন মানে উনাই উনি আমার মাথায় হাত দিয়ে আশীর্বাদ করতে চাচ্ছিলেন, আমি বললাম না থাক সমস্যা নাই, যাও, আ মাথায় হাত দিয়ে আশীর্বাদ করতে হবে না। তো যাই হোক, আমরা এখানে একটু ঘোরাঘুরি করলাম, হুম, কিছু ফটোশুট করলাম। তারপরে মানে আমার খুব বেশি ইচ্ছা করছিল একটা ছোটো নৌকাতে চড়বো, কারণ মেশিন নৌকাটা যেহেতু অনেকটা বড়, আর মেশিন নৌকার ভেতরে যখন বসে থাকি মনে হয় ঘরের মধ্যেই বসে আছি, আশেপাশের পানিটা ভালো করে দেখা যায় না, এনজয় করা যায় না। তো ছোটো একটা নৌকা আমরা মানে দেড়শো টাকা দিয়ে আর কি আধ ঘন্টার জন্য ভাড়া করেছি। আর আমরা দূরে যাব না, এই যে বিলের একেবারে সাইড দিয়ে, এই যে মানে আমরা যেখানে একটু আগে বসছিলাম ওখানকার আর কি সাইড দিয়ে একটু সময় নৌকাতে ঘোরাঘুরি করব, যেহেতু আমরা পানিটাকে হাত দিয়ে ছুঁতে পারবো, কাছ থেকে দেখতে পারবো। আমার কাছে খোলামেলা নৌকাগুলো বেশি ভালো লাগে, তবে খোলামেলা নৌকার তুলনায় মেশিন নৌকাটা অনেক বেশি সেফ। আমার মানে খুব বেশি ইচ্ছা করছিল একটু নৌকা চালাবো, যদিও নৌকাতে নৌকার মাঝি আছেন, তারপরেও এক সাইডে ভাবলাম আমি একটু চালাই। তো আমি আবার দেখুন আহ এই প্রথমবার নৌকার বইটা হাতে নিয়েছি, মানে আমি পারছিলাম না, সামান্য পানিতেই শুধু বইটাটা লাগাচ্ছিলাম এভাবে করে আর কি একটু ট্রাই করছিলাম। মানে এত আনন্দ লাগছিল কি বলবো, যেহেতু নতুন নতুন একটা অভিজ্ঞতা হচ্ছে। আর আমাদের ওইদিকে তো পানি নেই, পানি তেমন একটা দেখাও যায় না। তো এখানে এসে নৌকার মধ্যে বসে অনেকটা ফটোশুট করেছি আরিয়ানের বাবা আমি সবাই মিলে। আর আমরা যেহেতু সবাই সাঁতার জানি তাই তেমন একটা সমস্যাও নেই, যদি এখানে পড়ে যাই বিলের ওই সাইডে তেমন একটা পানিও নেই, তো পড়েও যাই তাহলে সাঁতরে সাঁতরে পাড়ে চলে যেতে পারবো, যেহেতু আমরা সাইড দিয়ে নৌকাটা চালাচ্ছিলাম। তো যাই হোক, বাইরে আবার গরম লাগছিল, ফটোশুটও শেষ হয়ে গেছে, নৌকা চালানোর মানে আশাটাও পূর্ণ হয়ে গেছে শেষমেশ। আহ দেখুন নৌকার ভেতরে চলে আসছি। তো আধ ঘন্টার জন্য আমরা এটা ভাড়া নিয়েছিলাম, ভাড়া নিয়ে আর কি এই একেবারে সাইড দিয়ে একটু সময় ঘোরাফেরা করে তারপরে আবারও দেখুন আমরা ঘাটে চলে যাচ্ছি। আর শনবিলে আসার পর আমার কাছে সব থেকে ইন্টারেস্টিং যে জিনিসটা লাগে ওই যে গাছগুলো, হিজল গাছ, পানির মধ্যে কি সুন্দর গাছগুলো দাঁড়িয়ে থাকে, মনে হয় যে যদি পানিতে পড়তে পারতাম তাহলে গাছের উপরে উঠে বসে থাকতাম, গাছের উপরে বসে বসে পানিটা মানে কাছ থেকে দেখতাম। তো যাই হোক, আমার আমরা এখানে আর বসবো না, এখন একটু খাওয়া দাওয়ার জন্য আর কি সামনে যাব, ওখান থেকে টুকটাক খাওয়া দাওয়া করব সবাই, তারপরে আস্তে আস্তে আবার আহ নৌকায় উঠে রওনা দিব। তো ফেরার পথে একটা দুর্ঘটনা ঘটেছিল আমাদের সাথে, যেটা আসলে ওই মুহূর্তে ভাবি নাই যে ফেরার পথে এত হাসি খুশির মধ্যে এরকম একটা ঘটনা ঘটবে। আর আমি যখনই কোথাও যাই, যাওয়ার সময় যদি আমার মন বাধা দেয় যে যাব কি যাব না, যাব কি যাব না, তখনই আমি দেখছি কিছু না কিছু একটা ঘটনা ঘটে।
তো আজকেও মানে আমার এরকম ফিল হচ্ছিল আসার আগে যে না থাক আমি যাব না। আর আমার ছেলেকে কিন্তু এখানে আমি আরো দুই তিনবার নিয়ে আসছি। আজকে যেহেতু সম্পূর্ণ জার্নিটা ছিল পানিপথে, তাই আজকে ছেলেকে আনার একেবারে ইচ্ছা ছিল না আমার। আর ছেলেও কেন জানি আসতে চাইছে না, ও বলছে আমি যাব না, আমাকে নানির কাছে দিয়ে দাও, তারপরে যাওয়ার পথে আমাকে নিয়ে নিও। আমিও বেশ খুশি হলাম, কারণ বাচ্চা মানুষ সাঁতার জানে না, পানিপথে ওকে না নেওয়াই ভালো। তো যাই হোক, এখানে সিঙ্গারা আছে, তারপরে টুকটাক খাবার দাবার আছে। গরম গরম সিঙ্গারাগুলো দেখে মানে লোভ লাগছিল, ভাবলাম সবাই মিলে একটু সিঙ্গারা খেয়ে নেই।
কেন কয়টা? আরো আটটা নিয়ে শামিম নেও নেও ভাই।
বাবা কোন দেখলাম দোকানে গোল থেকে কিতা কিতা এখন নাই।
ইনো কয়টা? ও আচ্ছা, আর কে রয়েছে? এই শিবা।
তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ। এখন আস্তে আস্তে আর কি আবারও নৌকার ওখানে যাব, নৌকাতে উঠে আস্তে আস্তে বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। তো আসলে এখানে বসে কাটানোর সময়টার থেকে নৌকাতে বসে বসে সবাই মিলে এনজয় করে করে যাওয়ার মুহূর্তটাই আমার কাছে বেশি ভালো লাগছিল। আর আসার পথে যেহেতু সবাই ছাদের উপরে উঠে গিয়েছিলেন, তাই এখন যাওয়ার পথে সবাই ভেতরেই বসছেন, যেহেতু রোদটা করা ছিল। আমরা খুব সকাল সকাল আসছিলাম আটটার দিকে, তখন কিন্তু রোদ ছিল না। আর সকালের দিকে হালকা হালকা একটু বৃষ্টি হয়েছিল, তাই ওয়েদারটা বেশ ঠান্ডা ছিল। আর শেষের দিকে এখানে আসার কিছুটা পরে দেখা গেছে কড়া রোদ উঠে গেছে, তাই এখন আর কেউ মানে নৌকার উপরে নেই, সবাই নৌকার ভেতর বসে বসে মানে খাওয়া দাওয়া হচ্ছিল, গল্প গুজব করে করে আর কি আমরা মনের আনন্দে সুন্দরভাবে বিলের পরিবেশটা উপভোগ করে করে বাড়ি ফিরছিলাম। তো মাঝপথে এসে কি একটা বিপত্তি ঘটছিল, হঠাৎ করে দেখা গেছে নৌকার স্প্রিংটা খারাপ হয়ে গেছে, মানে নৌকার মেশিনটা বন্ধ হয়ে গেছে, আর চলছিল না। তো আমরা বেশিরভাগ রাস্তা আর কি বিলের আহ পাঁচ ভাগের মনে হয় চার ভাগ রাস্তা চলেই আসছিলাম, এক ভাগের রাস্তা বাকি রয়েছে, ঠিক ওই সময় আর কি এই ঘটনাটা ঘটেছিল। তো সবাই মানে ভয় পাচ্ছিলাম যে এখনো এতটা জায়গা বাকি আছে, আমরা কি আর শেষমেশ এই বিলের মধ্যেই রাত কাটাতে হবে, মানে এরকম একটা অবস্থা ছিল। তো নৌকার মাঝি বলছিলেন না, চিন্তা করার কিছু নেই, কারণ নৌকা থেমে গেলে অন্য নৌকা আছে, ওই নৌকাগুলোকে ফোন করে নিয়ে আসলে ওরা দড়ি দিয়ে বেঁধে আর কি টেনে টেনে নৌকাটাকে তীরে নিয়ে যাবেন। তো ফেরার পথে শিফা দেখুন বেশ এনজয় করছিল।
আহ তো একটা জিনিস খারাপ লাগতেছে, এই নৌকাটাতে কোনো লাইফ জ্যাকেট ছিল না। আর যদিও বা আমরা সবাই সাঁতার জানি, তারপরেও আসলে লাইফ জ্যাকেটটা পরা উচিত ছিল। আর এখানে তেমন বাচ্চা কাচ্চাও ছিল না। তো আমাদের ওই সাইডের নৌকাগুলোতে লাইফ জ্যাকেট নেই, আর আমরা বারবার লাইফ জ্যাকেট খুঁজছিলাম। মানে নৌকার ড্রাইভার বলতেছেন কোনো সমস্যা হবে না, কারণ ওনারা নাকি প্রতিদিন আহ মানে এরকম চার পাঁচবার যাত্রী পারাপার করেন ওই পার থেকে এপারে, তো কখনো কোনো সমস্যা হয়নি। তো যাই হোক, শেষমেশ সাহস করে আর কি আসতেই হলো, কারণ বাড়ি থেকে যখন চলেই আসছি এখন তো আর ফিরে যাওয়া যাবে না। তো যাই হোক, আমরা আসার সময় কিছু চিপস নিয়ে আসছিলাম, নৌকার ভেতরে বসে বসে বেশ এনজয় করছিলাম। তো তারপরে যখন নৌকাটা মাঝপথে খারাপ হয়ে যায় তখন অন্য একটা নৌকা আসলো। নৌকাটা আর কি ওই নৌকাতে দড়ি বেঁধে আহ নৌকাটাকে তীরের কাছাকাছি এনে দিয়ে গেছে। তো এখন সামান্য জায়গা রয়েছে ওখানে, নৌকা ওই নৌকাটা আর যেতে পারেনি, তাই দেখুন মাঝি মানে একটা বাঁশ দিয়ে আর কি টেনে টেনে ওই সাইডে আনলো। এখন মানে আস্তে আস্তে আমরা নেমে যাচ্ছি। তো তারপরে আরো একটা ঘটনা ঘটেছিল, আমার দুইটা ফোন আমার সাথে ছিল, একটা ফোন নৌকাতে ফেলে চলে আসছিলাম। কেন জানি এত অন্যমনস্ক হয়ে যাচ্ছি দিন দিন। একটা ফোন আমি শিফাকে রাখতে দিয়েছিলাম, ও নৌকাতে ওটা রেখে দিয়েছিল, পরে আসার সময় ভুলেই চলে আসছিল। তো যাই হোক, জুবাই রুমাল আনতে গিয়ে ফোনটা খুঁজে পেলো, তার আগে কারো মনেই পড়ে নাই ফোনটার কথা। তো যাই হোক, এখন আবার অনেকটা জায়গা হেঁটে যেতে হবে, কারণ আমরা যাওয়ার সময় কম রাস্তা হাঁটতে হয়েছিল। এখন যেহেতু নৌকাটা খারাপ হয়ে গেছিল তাই অন্য একটা রাস্তার দিকে আর কি নৌকাটা তীরে আনা হয়েছে। তো এখন আবার মনে হয় দশ পনেরো মিনিটের রাস্তা হেঁটে গাড়ির ওখানে যেতে হবে। দেখুন হাঁটতে হাঁটতে পায়ে ব্যথা হয়ে গেছে, অনেকটা ক্লান্ত হয়ে গেছি। তারপরেও যেহেতু রাস্তাটা নতুন ছিল, ওই যে দেখুন পাহাড়ের উপরে একটা স্কুল, হাই স্কুল, তারপর হায়ার সেকেন্ডারি। আরিয়ানের বাবা ওখানেই মানে মানে হায়ার সেকেন্ডারি আর হাই স্কুলটা কমপ্লিট করেছিল। তো যাই হোক, রাস্তাটা যেহেতু নতুন ছিল সবাই গল্প করতে করতে গাড়ির কাছে পৌঁছেও গিয়েছিলাম। আর আজকের মতো এই পর্যন্ত, যাওয়ার পথে ছেলেকে নিয়ে যাব। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।